আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আজকে আমি দেখাতে চাচ্ছি যে আপনাদেরকে কিভাবে আপনারা কালার কালেকশন করবেন যে কোনো ভিডিওতে। কালার কালেকশন এমন একটা জিনিস, এটা কালার কালেকশন একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি কালার কালেকশন আপনি না জানেন তাহলে আপনার ভিডিও এডিটিংয়ের কোনো মূল্য নেই। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের স্ক্রিনে, তারপর আপনারা প্রিমিয়ার প্রোটা ওপেন করে নেবেন। premiere pro ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন একটা নিউ প্রজেক্ট নিয়ে নেবেন। নিউ প্রজেক্ট নিয়ে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও, আপনি যে কোনো ভিডিও এখানে নিয়ে নিতে পারেন। আমি এই ভিডিওটা এখানে বা একটা ভিডিও আমি এখান থেকে ইনপুট করে নিলাম। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মূল ভিডিওটা এটা। আচ্ছা, এখন যেটা করবেন, আপনাদেরকে কালার কালেকশন যদি করতে হয় আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই ভিডিওতে যেহেতু কালার করব আমরা, এই ভিডিওটা এই ভিডিওটা একটা ডুপ্লিকেট লেয়ারে তৈরি পরিণত করব। তো আমরা এটাকে একটা কপি করে নেব। কপি করার জন্য আমরা অল্ট পেস্ট করে এটাকে ড্রাগ করে উপরে নিয়ে গেলে দেখেন দুইটা হয়ে গেছে এখানে। তো আমরা কালার কারেকশন করব উপরেরটাই বা নিচেরটাই করি আমরা, সমস্যা নেই। তো কালার কালেকশন নিচেরটাই করতেছি। দেখেন কালার কালেকশনের জন্য এটা আমরা সিলেক্ট করব, যেটাতে কালার কালেকশন করব আমরা সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য সিলেক্ট এটা যেহেতু আমরা কালার কালেকশন করব নিচেরটা, সো উপরেরটা আমরা অফ করে দিলাম এখান থেকে। অফ করে দেওয়ার পর নিচেরটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন লুমেট্রি কালার। লুমেট্রি কালার যদি এখানে আপনারা না পান তাহলে চলে যাবেন এখানে উইন্ডোজে। উইন্ডোজে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন লুমেট্রি কালার, এখানে ক্লিক করলে এটা এখানে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন যেটা বেসিক কালেকশন, এই বেসিক কালেকশনে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার। টেম্পারেচারটা এখানে কীরকম দরকার আপনাদের অনুমানে আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখান থেকে একটু টেম্পারেচারটা কমিয়ে দিলাম। তারপর দেখতেছেন টিন্ট, টিন্টও একটু কমিয়ে দিলাম। তারপর স্যাচুরেশন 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 আমি একটু বাড়িয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন লাইট, লাইট থেকে আমি হাইলাইটগুলো একটু কমিয়ে দিলাম এবং শেডোটা একটু কমিয়ে দিলাম, শেডো একটু কমিয়ে দিলাম। তারপর হোয়াইট দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট আসলে নাই, তো এটা কমানোর দরকার নাই। ব্ল্যাক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ব্ল্যাক যদি আমি কমিয়ে দিন দেখতে পাচ্ছেন ব্ল্যাকগুলি উঠে এসেছে, তো আমি ব্ল্যাক হালকা কমিয়ে দিলাম। তারপর যেটা করবো ক্রিয়েটিভ, এখান থেকে আমরা কী করবো, টিন্ট যে ব্যালেন্সটা রয়েছে এটা একটু বাড়িয়ে দেবো এবং দেখতে পাচ্ছেন স্যাচুরেশন এটা আরেকটু বাড়িয়ে দেবো, ভিব্রেন্স এটা আরেকটু বাড়িয়ে দেবো, শাপান এইগুলি আর দরকার নাই। তারপর নিচে চলে যাবো, ক্রোপ দেখতে পাচ্ছেন এখানে ক্রোপ থেকে আমরা যেটা করব, দেখতে পাচ্ছেন হিউ ভিএস হিউ, এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা যে কালারটা চেঞ্জ করতে যাচ্ছি এই কালারটার উপর আমরা এখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে তিনটা মার্ক চলে এসেছে। তো আমি যদি এই কালারটাকে অন্য কোনো কালারে পরিণত করি তাহলে আমি কী করবো, এখানে শিফট প্রেস করে এটাকে উপর নিচে করলে দেখতে পাচ্ছেন এটা অন্য কালারে পরিণত হয়ে গেছে। তো আমার অন্য কালারের দরকার নেই, আমি যেহেতু কালেকশন করতেছি সেহেতু আমি এই কালারেই রাখলাম, বা আমি এটাকে অল্প আর একটু কালার দিয়ে দিয়ে দিচ্ছি, অল্প একটু কালার দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এখানে এরকম কালার হুইল অ্যান্ড ম্যাটস, এটাতে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন মিড টোন, মিড টোনটা একটু কমিয়ে দিতে পারি আমরা, হাইলাইটটা একটু কমিয়ে দিতে পারি এবং শ্যাডোটা একটু কমিয়ে দিতে পারি, মিড টোনটা একটু বাড়িয়ে দিতে পারি। মিড টোনটা আসলে কাজ করে অন্যদিকে, আমি এটা পর পরে আপনাদেরকে বলবো। তারপর দেখতে পাচ্ছেন যেটা ব্লার, আমি হালকা এখানে ব্লার দিয়ে দিতে পারি, এবং দেখতে পাচ্ছেন ডিনয়েস, এটাও হালকা বাড়িয়ে দিতে পারি। এবং দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার নতুন করে এখানে চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন ভেন্টি ভিগনেটি যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যামাউন্টটা আপনি যদি বাড়ান তো দেখতে পাচ্ছেন এইরকম, এবং যদি অ্যামাউন্টটা মিডলে রাখেন এরকম। এটা কি কাজ করে এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখানে যদি কমিয়ে দিই তো সাইডে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে গেছে। তো সৌন্দর্যের জন্য আমি এটা একটু কমিয়ে দিলাম। এবং দেখতে পাচ্ছেন মিড পয়েন্ট, মিড পয়েন্টটা মিড পয়েন্টটা আমি একটু কমিয়ে দিলাম। এবং দেখতে পাচ্ছেন ফেদার, ফেদারটা একটু বাড়িয়ে দিলাম। এখন যদি আমরা দেখি যে কালারটা যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছেন এইটা হলো সিম্পল কালার, এটা অরিজিনাল ফটোর যে কালারটা এটা। এবং যদি আমি এটা বন্ধ করে দিই এবং দেখতে পাচ্ছেন যে কালার যে কালেকশনটা আমরা করেছি এটা হলো এটা। দেখেন এখন যদি আমরা প্লে করি দেখতে পাচ্ছেন কালার কালেকশন এটা এবং কালার কালার কালেকশন ছাড়া যেটা এটা। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদেরকে ভিডিও ভালো ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও এডিটিংয়ের জগতে যাবতীয় সব যা কিছু আছে সব কিছু নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।